আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই বাংলাদেশে শীতের মৌসুম শুরু হয়ে গেছে, তবে বিগত কয়েকদিন ধরে কিন্তু শীতের প্রভাব তেমন একটা দেখা যাচ্ছে না বাংলাদেশে। তবে জানুয়ারি মাসের শুরু থেকে কিন্তু বাংলাদেশে শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং আগামী 10ই জানুয়ারি বিকেল থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করবে এবং 10ই জানুয়ারি মধ্যরাত এবং কি 11ই জানুয়ারি সকাল থেকে সারাদিন এবং 12ই জানুয়ারি সকাল পর্যন্ত কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও শেষে অবশ্যই আলোচনা করব। ভিডিও শেষের দিকে কিন্তু আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব যে আগামী 21 দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী 10ই জানুয়ারি পর্যন্ত এর মধ্যে কখন কোথায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এবং আগামী এই কয়েকদিনে সকালবেলা কখন কোন জেলায় কী পরিমাণে থাকবে ভারী কুয়াশা এবং কী কী পরিমাণে থাকবে শীত, তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। বিগত কয়েকদিন ধরে আমি নিয়মিত কোনো আপডেট দিতে পারিনি, কারণ আমার ইউটিউবে কিছু সমস্যা হয়েছিল, তো সেগুলো এখন ইনশাআল্লাহ আমি সমাধান করে ফেলেছি। এখন প্রতিদিন আপনাদের প্রতিনিয়ত প্রতিদিনের আপডেট কিন্তু আমরা অবশ্যই জানাতে পারবো। তো আমরা চলে আসি মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে দেখবো আমরা, যদি আমরা 1 জানুয়ারি থেকে লক্ষ্য করি তাহলে দেখবো 1 জানুয়ারি থেকে কিন্তু শীতের প্রভাব কিছুটা হলেও বৃদ্ধি পাচ্ছে, যা 2 অথবা 3 জানুয়ারি থেকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে শীতের তীব্রতা। তবে আমরা ভিডিও শেষের অংশে আলোচনা করব যে এই আগামী 10 জানুয়ারি পর্যন্ত কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকবে, এই বৃষ্টি মোট কিন্তু আমরা ভিডিও শেষের দিকে আলোচনা করব বা দেখানোর চেষ্টা করব। তো এদিকে 1 জানুয়ারির দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সকাল কিন্তু তাপমাত্রা এদিকে 13 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু তাপমাত্রা থাকতেছে 13 ডিগ্রি সেলসিয়াস বা 12 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে সকাল 6টার সময়ের তাপমাত্রা। এবং কি কুয়াশার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সকাল কুয়াশা থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা এবং এদিকে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সকাল সকাল হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতেছে। তার পরবর্তী যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দুপুর 3টার সময় কিন্তু তেমন একটা মেঘি বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও থাকতেছে না। সারা বাংলাদেশে কিন্তু আকাশ কিন্তু পরিষ্কার থাকতেছে। 1 জানুয়ারি সকাল থেকে সারাদিন কিন্তু আকাশ একদম পরিষ্কার থাকতেছে এবং কি সূর্য কিন্তু দেখা মিলবে দুপুরে। তার পরবর্তী 1 জানুয়ারি দুপুর বিকালের দিকে যদি লক্ষ্য করি বা রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাতে কিন্তু আবারও তাপমাত্রা আস্তে আস্তে অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এবং পরবর্তীতে যদি 2 জানুয়ারি রোজ বৃহস্পতিবার ভোরের দিকে লক্ষ্য করি, ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু আবারও অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো আমরা যদি সরাসরি টেম্পারেচার লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি বা শীতের সম্ভাবনা কীরকম, তো আমরা সরাসরি যদি এদিকে তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের রংপুর, রাজশাহীর ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তাপমাত্রা 11 ডিগ্রি বা 10 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসতেছে। এদিকে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু 11 ডিগ্রি এবং কিছু কিছু অংশে কিন্তু 10 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতেছে। 2 জানুয়ারি রোজ বৃহস্পতিবার থেকে কিন্তু শীতের প্রভাব অনেকটাই শুরু হয়ে যাবে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বৃদ্ধি পাবে জানুয়ারি শুরু থেকে। তবে সারা বাংলাদেশে কিন্তু শীতের প্রভাব শুরু হয়ে যাবে। তবে বিশেষ করে ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তুলনামূলক তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে 2 জানুয়ারি রোজ বৃহস্পতিবার ভোরের দিকে। এর পরবর্তী দিন যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব তো দুপুর 2টোর সময় কিন্তু এদিকে রংপুর এবং রাজশাহীতে কিন্তু তেমন একটা সূর্যের দেখা নাও মিলতে পারে। তো দেখতে পাচ্ছেন 2 জানুয়ারি রোজ বৃহস্পতিবার দুপুরেও কিন্তু এইসব জেলায় তেমন একটা সূর্যের দেখা নাও মিলতে পারে। তবে সামনের দিনগুলোতে কিন্তু দুপুরেও তেমন একটা সূর্যের দেখা মিলবে না, কারণ জানুয়ারির শুরু থেকে কিন্তু জাঁকিয়ে পড়বে শীত বাংলাদেশে। এর পরবর্তী দিন যদি আমরা 2 তারিখের রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখব রাত 1টার সময় দেখতে পাচ্ছেন আবার কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তবে আমরা ভিডিওর মধ্যম অংশে আলোচনা করব যে কুয়াশার দেখাটা কী পরিমাণে থাকবে, এটা কিন্তু ভিডিওর মধ্যম অংশে আমরা আলোচনা করবো এবং ভিডিওর শেষের দিকে এবং ভিডিওর শেষের অংশে আলোচনা করবো যে আগামী 10 জানুয়ারি পর্যন্ত এর মধ্যে কোথায় কখন কী পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো এর পরবর্তীতে যদি আমরা 3 জানুয়ারি রোজ শুক্রবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব ভোরে কিন্তু আবার তাপমাত্রা এদিকে 12 ডিগ্রি বা 11 ডিগ্রি সেলসিয়াস কিন্তু নেমে আসছে বিভিন্ন অংশে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে এদিকে 12 ডিগ্রি 11 ডিগ্রিও কিন্তু থাকতেছে। এদিকে ঝিনাইদহের কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে 3 জানুয়ারি রোজ শুক্রবার ভোরের দিকে। এছাড়া এদিকে চট্টগ্রামের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রামে তাপমাত্রা থাকতেছে 11 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে থাকতেছে কিন্তু তাপমাত্রা। মানে চট্টগ্রাম বিভাগের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তুলনামূলক তাপমাত্রা কিছুটা হলেও থাকতেছে কম। তবে অবশ্যই আমরা ভিডিও শেষের দিকে আলোচনা করবো যে আগামী 10 জানুয়ারি পর্যন্ত কোথায় কোথায় বেশি সম্ভাবনা থাকবে, বিগত 8 থেকে 10 দিনে কোথায় কোথায় বেশি সম্ভাবনা থাকবে। এর পরবর্তী দিন আমরা 3 তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে তাপমাত্রা কিন্তু আবার কিছুটা হলেও বৃদ্ধি থাকতেছে। এদিকে সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে ঢাকাতে এবং রাজশাহীতে কিন্তু সিলেটে কিন্তু সিলেট এবং ময়মনসিংহে থাকতেছে তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। এর পরবর্তী দিন আমরা 4 জানুয়ারি রোজ শনিবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ভোরে কিন্তু আবার তাপমাত্রা থাকতেছে এদিকে অনেকটাই কম। এদিকে দেখছেন তাপমাত্রা কিন্তু 13 ডিগ্রি বা 14 ডিগ্রি বা কিছু কিছু অংশ 12 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। 4 জানুয়ারি রোজ শনিবার সকাল 6টার সময় এদিকে তাপমাত্রা 4 জানুয়ারি রোজ শনিবার ভোরের দিকে কিন্তু এই পরিমাণে থাকতেছে তাপমাত্রা। এক কথায় বলা যায় 4 জানুয়ারি দুপুরেও কিন্তু তেমন একটা তাপমাত্রা বৃদ্ধি থাকতেছে না, তেমন একটা সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি বা 24 ডিগ্রি সেলসিয়াস বা থাকতেছে। তবে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 25 ডিগ্রি বা 27 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে বেশ কিছু অঞ্চলে।
শুধুমাত্র জানুয়ারির শুরু থেকে দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে এবং সামনের দিনগুলোতে কিন্তু আরও স্পষ্টভাবে বোঝা যাবে যে আদৌ তবে মূলত জানুয়ারির শুরু থেকে কিন্তু শীতের প্রভাব কিছুটা অনেকটাই বৃদ্ধি পাবে। তবে সামনের দিনগুলো যত যাবে শীতের প্রভাব কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এর পরবর্তীতে যদি আমরা 5ই জানুয়ারি রোজ রবিবার সকাল 10টার সময় লক্ষ্য করি তাহলে সকাল 10টার সময় কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী থাকতেছে। তো এর পরবর্তীতে আমরা কুয়াশা বা শীতের সম্মুখীন যদি লক্ষ্য করি তাহলে দেখবো বা কী পরিমাণে থাকবে কুয়াশা সহ যদি আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদের, তাহলে হয়তো ভিডিওটি তেমন একটা। তো এদিকে পরবর্তী 6 জানুয়ারি রোজ সোমবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু কুয়াশা থাকতেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু সকাল সকাল কুয়াশা দেখা মিলতেছে। এছাড়া দিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলবে সকাল 6টার সময়। তবে তাপমাত্রা কিন্তু কিছুটা 16 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে সোমবার সকালের তাপমাত্রা। তার পরবর্তীতে যদি আবার দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সোমবার দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রামে তাপমাত্রা থাকতেছে 27 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া এদিকে রাজশাহী, রংপুরে তাপমাত্রা থাকতেছে তুলনামূলক 25 ডিগ্রি সেলসিয়াস বা এর আশেপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। কারণ শীতের সম্মুখীন কিন্তু হতে হচ্ছে জানুয়ারি মাসের শুরু থেকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে 7ই জানুয়ারি রোজ বুধবার দিকে যদি লক্ষ্য করি, 7ই জানুয়ারি সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুয়াশার দেখা মিলতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলতেছে সকাল 6টার সময়। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ এদিকে দেখবো হালকা পরিমাণে কুয়াশা কিন্তু থাকতেছে 7ই জানুয়ারি সকালের দিকে। তার পরবর্তী যদি 7ই জানুয়ারি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু তাপমাত্রা তেমন একটা বৃদ্ধি থাকতেছে না, কারণ এদিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে 26 ডিগ্রি সেলসিয়াস ঢাকা এবং কি চট্টগ্রামে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে 26 ডিগ্রি সেলসিয়াস। তার পরবর্তী 8ই জানুয়ারি সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকালে কিন্তু তীব্র কুয়াশা বা ভারী শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদের। তো ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর এদিকে দেখতে হালকা পরিমাণে কুয়াশা কিন্তু দেখা মিলতেছে এবং কি তাপমাত্রা কিন্তু তুলনামূলক কিছুটা কম থাকতেছে। এদিকে 14 ডিগ্রি সেলসিয়াস বা 15 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা কিছু কিছু অংশে দেখা যাচ্ছে। তবে সামনে যেহেতু আর 7 থেকে 8 দিন রয়েছে কিছুটা কিন্তু পরিবর্তন হতে পারে। তবে জানুয়ারির শুরু থেকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো সেদিকে কিন্তু সকাল সকাল তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে এবং এদিকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে জানুয়ারির শুরু থেকে বা প্রথম সপ্তাহে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বৃদ্ধি পাবে। তো এছাড়া এদিকে 8ই ডিসেম্বর রোজ বুধবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ময়মনসিংহ, টাঙ্গাইল, এদিকে জামালপুর, শেরপুরও কিন্তু ভারী কুয়াশা দেখা মিলতে পারে।
তো এদিকে আবার যদি 8ই জানুয়ারি দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো আবার এদিকে 9 জানুয়ারি যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী মেঘ বা ভারী কুয়াশা কিন্তু থাকতেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রামে কিন্তু ভারী কুয়াশা বা তীব্র শীত কিন্তু থাকতেছে। এদিকে তাপমাত্রা কিন্তু এদিকে 13 ডিগ্রি বা এর আশপাশে কিন্তু থাকতেছে 9 জানুয়ারি রোজ বৃহস্পতিবার সকালের তাপমাত্রা। এর পরবর্তীতে যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর 2টোর সময় দেখতে পাচ্ছেন তেমন কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। আবার 10 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 10 তারিখ সকালে কিন্তু কুয়াশা দেখা মিলতেছে। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা এদিকে দেখবেন ভারী ভারী কুয়াশা কিন্তু থাকতেছে। আবার এদিকে চট্টগ্রামে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলবে এবং কি তাপমাত্রা কিন্তু এদিকে 16 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। অর্থাৎ জানুয়ারির শুরুতে প্রথম সপ্তাহে কিন্তু শীতের তীব্রতা বেশি থাকলেও এর পরের সপ্তাহে কিন্তু শীতের তীব্রতা আস্তে আস্তে অনেকটাই বৃদ্ধি কিছুটা কিন্তু কম থাকতেছে বা তাপমাত্রা কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি থাকতেছে। জানুয়ারি প্রথম সপ্তাহে তাপমাত্রা থাকতেছে 11 ডিগ্রি বা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাচ্ছে প্রথম সপ্তাহে এবং কি দ্বিতীয় সপ্তাহে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা হলেও কিছুটা বৃদ্ধি হচ্ছে। তার পরবর্তী যদি 10 তারিখ দুপুরের দিকে লক্ষ্য করি, দুপুরের দিকে পাচ্ছেন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। আবার 11 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব 11 তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব ভোর 7টার সময় যদি লক্ষ্য করি বা ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থাকতেছে বিভিন্ন জেলায় এবং তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি তাহলে তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এবং পরবর্তী 12 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব তো 12 তারিখে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তো আমরা যদি পরবর্তীতে ভিডিও শেষের অংশে বলেছিলাম যে যদি ভিডিও শেষের অংশে আমরা বৃষ্টি মুড়ে দেখি বা বৃষ্টির সম্ভাবনা যদি লক্ষ্য করি তাহলে দেখব আগামী 11ই জানুয়ারি রোজ শনিবার বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এদিকে 10ই জানুয়ারি রোজ শুক্রবার রাত থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে যদি রাত 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখব মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়াতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। 10ই জানুয়ারি রোজ শুক্রবার রাত 10টার সময় কিন্তু এদিকে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। 10ই জানুয়ারি রোজ শুক্রবার রাত থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে এবং কি 11ই জানুয়ারি রোজ শনিবার সারাদিনই কিন্তু থেমে থেমে বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি থাকবে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 10ই জানুয়ারি রোজ শুক্রবার রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে দেখছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি থাকতেছে। এছাড়া সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহে কিন্তু বৃষ্টি থাকতেছে রাত 3টার সময়। এর পরবর্তীতে যদি এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদীতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 3টার সময়। এর পরবর্তীতে যদি আমরা 11ই জানুয়ারি রোজ শনিবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব, তো সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি থাকতেছে এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের কিছু কিছু অংশে কিন্তু সকাল 9টার সময় আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, নড়াইলে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। 11ই জানুয়ারি রোজ শনিবার রাত সকাল 9টার সময় কিন্তু এদিকে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে, তো এদিকে যদি দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু তেমন একটা বৃষ্টির দেখা মিলতেছে না, শুধুমাত্র এদিকে টাঙ্গাইল ও গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে 11ই জানুয়ারি রোজ শনিবার রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা বাইরের আশপাশের যেসব জেলাগুলো রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো যেহেতু সামনের 8 থেকে 10 দিন রয়েছে, তো আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল। তো যদি দেখি কোনো প্রকার পরিবর্তন যদি হয় তাহলে কিন্তু আমরা অবশ্যই ভিডিও নিয়ে আসব। একটা কথা মাথায় রাখবেন, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো আগামী দেখা যাক 10 এবং কি 11 জানুয়ারি কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 12ই জানুয়ারি রোজ রবিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি ভোর রাতে কিন্তু বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, নড়াইলে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন। তবে সামনের দিনগুলোতে আরও পরিষ্কার হওয়া যাবে যে এই বৃষ্টি কী পরিমাণে থাকবে বাংলাদেশে বা আদৌ বাংলাদেশে এই বৃষ্টি কী পরিমাণের হয়ে থাকে, সামনের দিনগুলোতে কিন্তু আরও পরিষ্কার বোঝা যাবে। এদিকে দেখতে পাচ্ছেন এই শীতের মধ্যে কিন্তু ভারতেও বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি করবে। তো আপাতত বলাই যাচ্ছে যে 10ই জানুয়ারি থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে 10ই জানুয়ারি সন্ধ্যা 7টা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জের কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো এক কথায় বলাই যায় জানুয়ারির শুরু থেকে কিন্তু বাংলাদেশে তীব্র শীত শুরু হয়ে যাবে। বিশেষ করে জানুয়ারি প্রথম সপ্তাহে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং আগামী 10ই জানুয়ারি রোজ শুক্রবার বিকেলের পর থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করবে এবং কি আগামী 10ই জানুয়ারি রাত এবং 11ই জানুয়ারি রোজ শনিবার সারাদিন এবং রাত্রেও কিন্তু 12ই জানুয়ারি রোজ রবিবার সকালে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে সামনের দিনগুলোতে কিন্তু কিছুটা পরিবর্তন হলেও হতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।